হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে দশ রাজার যুদ্ধ। তো বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। দেখো, দশ রাজার যুদ্ধ কি বা কি ছিল, তো বিষয়টি কি ছিল দেখো, ঋগ্বৈদিক যুগের যে আর্যরা ছিল তারা কিন্তু বিভিন্ন উপজাতিতে বিভক্ত ছিল। তো এই যে উপজাতিগুলি ছিল বা যে উপজাতি গোষ্ঠীগুলি ছিল, এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে ভারত, যদু, অনু, পুরু, তুর্বস প্রভৃতি কিন্তু যে উল্লেখ্য ছিল এই উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে। তো এই যে উপজাতি গোষ্ঠীগুলি ছিল, এই উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে কিন্তু যে কোনো না কোনো কারণে বা কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু বিবাদ লেগেই থাকতো, প্রায়শই বিবাদ লেগেই থাকতো বা বলা যায় যে দ্বন্দ্ব লেগেই থাকতো। তো এই যে বিবাদগুলি ছিল, এই বিবাদগুলির মধ্যেই একটি উল্লেখযোগ্য যদি ঘটনার কথা বলি বা একটি যদি উল্লেখযোগ্য যুদ্ধের কথা বলি, সেটি ছিল হচ্ছে যে এই দশ রাজার যুদ্ধ। তো এই দশ রাজার যুদ্ধটি কি ছিল দেখো, এই সময় হচ্ছে যে ভারত গোষ্ঠীর রাজা ছিলেন হচ্ছে যে দিবদাসের পুত্র সুদাস। তো এই সময় ঠিক হচ্ছে যে রাজাদের অধীনে হচ্ছে একজন করে পুরোহিত থাকতো, বা বলা যায় যে রাজাদের অধীনে একজন করে হচ্ছে যে পুরোহিত নিয়োগ করা হতো। তো ঠিক সেই সময় হচ্ছে যে এই রাজা সুদাসের পুরোহিত ছিলেন হচ্ছে যে বিশ্বামিত্র। তো এই যে তিনি বিশ্বামিত্র যে পুরোহিত ছিলেন, তো রাজা সুদাস কিন্তু এই বিশ্বামিত্রের যে কাজে আর কি সন্তুষ্ট ছিলেন না, তিনি বিশ্বামিত্রের কাজে হচ্ছে অসন্তুষ্ট ছিলেন। তো তখন তিনি কি করেছিলেন, তার পুরোহিত পদ থেকে হচ্ছে যে বিশ্বামিত্রকে সরিয়ে বিশ্বামিত্রের পরিবর্তে হচ্ছে যে বশিষ্ঠকে কিন্তু পুরোহিত পদে হচ্ছে নিয়োগ করেছিলেন। তো তখন হচ্ছে যে বিশ্বামিত্র কিন্তু এই সুদাসের প্রতি হচ্ছে ক্ষোভ প্রকাশ করেছিলেন। অর্থাৎ এই যে তাকে যে পুরোহিত পদ থেকে সরিয়ে তার পরিবর্তে যে বশিষ্ঠকে পুরোহিত পদে নিয়োগ করা হয়েছিল, তো এটা দেখে হচ্ছে যে বিশ্বামিত্র সুদাসের প্রতি হচ্ছে ক্ষোভ প্রকাশ করেছিলেন। তো তখন হচ্ছে বিশ্বামিত্র আর্য মানে আর্য গোষ্ঠীর আর কি দশজন রাজাকে নিয়ে হচ্ছে যে সুদাসকে হচ্ছে আক্রমণ করেছিলেন। তো এর ফলে যে একটা যুদ্ধের সূচনা হয়েছিল, এটাই কিন্তু ছিল হচ্ছে যে এই দশ রাজার যুদ্ধ। এবং এই দশ রাজার যুদ্ধে কিন্তু শেষে হচ্ছে যে এই ভারত গোষ্ঠীর রাজা সুদাস কিন্তু জয়লাভ করেছিল। তো বিষয়টি আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। তো ঋগ্বৈদিক যুগের যে আর্যরা ছিল তারা বিভিন্ন যে উপজাতি গোষ্ঠীতে আর কি বিভক্ত ছিল, এবং এই উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে উল্লেখ্য ছিল হচ্ছে যে ভারত, যদু, অনু, পুরু, তুর্বস প্রভৃতি। তো এই গোষ্ঠীগুলির মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে কোনো না কোনো কারণে প্রায়শই যে একটা বিবাদ লেগেই থাকতো। তো এই বিবাদগুলির মধ্যেই একটি অন্যতম উল্লেখযোগ্য বিবাদ ছিল হচ্ছে এই দশ রাজার যুদ্ধ। তো এই এই যে সেখা সেই সময় হচ্ছে আহ ভারত গোষ্ঠীর যে রাজা ছিলেন সুদাস, মানে সেই সময় আর কি সুদাস হচ্ছে ভারত গোষ্ঠীর রাজা ছিলেন এবং তখন হচ্ছে যে রাজাদের অধীনে হচ্ছে একজন করে পুরোহিত থাকতো। তো সেই সময় সুদাসের পুরোহিত ছিলেন হচ্ছে বিশ্বামিত্র। তো বিশ্বামিত্রের যে কাজে সুদাস আর কি অসন্তুষ্ট ছিলেন, তো তখন সুদাস কি করেছিলেন যে বিশ্বামিত্রকে তার পুরোহিত পদ থেকে সরিয়ে তার পরিবর্তে আর কি যে বশিষ্ঠকে সেই পদে আর কি নিয়োগ করেছিলেন। তো তখন হচ্ছে যে বিশ্বামিত্র সুদাসের প্রতি হচ্ছে রেগে গিয়েছিলেন, তার প্রতি ক্ষোভ প্রকাশ করেছিলেন। তো তখন তিনি যে আর কি আর্য গোষ্ঠীর দশজন রাজাকে নিয়ে সুদাসকে আক্রমণ করতে গিয়েছিলেন এবং এই যে এর ফলে যে একটা যে যুদ্ধের যে সূচনা হয়েছিল বা যুদ্ধ যে শুরু হয়েছিল সেটিই কিন্তু এই দশ রাজার যুদ্ধ নামে কিন্তু পরিচিত এবং এই যুদ্ধের শেষমেশ কিন্তু ভারত গোষ্ঠীর রাজা সুদাস কিন্তু জয়লাভ করেছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.